হ্যালো, কেমন আছেন সব? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা টেলিগ্রাম মিনিবট বানিয়ে মনিট্যাগ থেকে ইউজ পরিমাণ একটা ইনকাম করতে চায়। ঠিক আছে, আমাদের অনেক স্টুডেন্ট আছে বা যারা আমাদের কাছ থেকে টেলিগ্রাম মিনিবট বানিয়ে নিয়েছে, তারা একটা হিউজ পরিমাণ ইনকাম করতে মনিট্যাগের বিজ্ঞাপন বসিয়ে। ঠিক আছে বিষয়টা। তো চলুন আজকে আমি দেখাই যে আমাদের টেলিগ্রাম মিনিবটটা কীরকম এবং এটা কিভাবে আমাদের কাছ থেকে নেবেন। আমি এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলে দেবো। তো আমাদের টেলিগ্রাম যে মিনিবটটা আছে, এটা হচ্ছে এই বটটা আমাদের, ঠিক আছে। আপনার এই ভিডিওর ডিসক্রিপশনে আমি এর লিঙ্ক দিয়ে দিব বা ইউজার দিয়ে দিব, আপনারা সেখান থেকে ভিজিট করে আসতে পারেন। ঠিক আছে, এটা হচ্ছে হোম পেজ। হোম পেজের মাধ্যমে এরকম একটা অপশন দেখতে পাবেন যেখানে আপনি কত টাকা ইনকাম করেছেন সেটা দেখতে পারবেন এবং আপনার টোটাল কতটা অ্যাড দেখেছেন আপনি এটা এখান থেকে দেখতে পারবেন। তারপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে আর্ন। আর্নে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার টাস্ক কতটা কমপ্লিট করেছেন এবং কয়টা আছে, ঠিক আছে। এবং এখানে স্টার্টে ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে একটা অ্যাড শো করবে, যে অ্যাডটা আপনাকে পনেরো সেকেন্ড এখানে দেখতে হবে, ঠিক আছে বিষয়টা। তো দেখতে পাচ্ছেন এখানে একটা সময় কাউন্ট হচ্ছে। তো এখানে অবশ্যই আপনাকে পনেরো সেকেন্ড দেখতে হবে। পনেরো সেকেন্ড দেখার পর অবশ্যই আপনাকে এখান থেকে উপরে দেখবেন একটা ক্রস চিহ্ন আসবে, ক্রস চিহ্ন থেকে ক্রস করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ক্রস চিহ্ন অলরেডি চলে এসেছে, আমি এখানে ক্রস করে দিলাম, ঠিক আছে। এবং দেখেন আমার এখানে একটা অ্যাড এখান থেকে মাইনাস হয়েছে এবং একটা অ্যাড আমার কমপ্লিট হয়েছে, ঠিক আছে বিষয়টা। এবং আমার এখানে দেখেন ব্যালেন্স যোগ হয়েছে, ঠিক আছে। তারপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে উইথড্র অপশন। তো উইথড্র অপশনে গিয়ে আপনারা দেখতে পারেন বিকাশ, রকেট, নগদ এবং আমার কাছে এখানে আরেকটা অপশন আমি দিয়েছি সেটা হচ্ছে বট অর্ডার, ঠিক আছে। এটা আপনাদের ইচ্ছা মতো অ্যাডমিন প্যানেল থেকে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। তারপরে আপনার উইথড্র অ্যামাউন্ট এবং হচ্ছে ওয়ালেট, আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নিতে চান, ঠিক আছে, এটা দিতে পারেন। তারপরে আপনার যেটা আছে সেটা হচ্ছে প্রোফাইল, আপনি প্রোফাইলটা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এবার আমি এই অ্যাপের অ্যাডমিন প্যানেলটা দেখাবো যে অ্যাডমিন প্যানেলটা কীভাবে কাজ করে। আমি যদি আমার পিসিতে নতুন একটা ট্যাব ওপেন করি, করার পরে আমি যদি আমার যে অ্যাডমিন প্যানেলটা আছে এটাতে লগ ইন করি, তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল এবং আমার এখানে দেখতে পাচ্ছেন টোটাল ইউজার হচ্ছে একশো সাত জন, ঠিক আছে। তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করতে দেখতে পাচ্ছেন যে এখানে পাঁচটা অপশন আছে, দেখতে পাচ্ছেন dashboard, user, withdraw, withdraw method এবং সেটিং। ড্যাশবোর্ডে ক্লিক করলে আমরা যে ড্যাশবোর্ডটা আছে এই ড্যাশবোর্ডটা দেখতে পারবো। আমরা যদি এখান থেকে ইউজার দেখতে চাই তাহলে সে দেখতে পাবো যে আমাদের ইউজাররা কেমন কাজ করছে এবং কতজন ইউজার আছে, কত টাকা ইনকাম করেছে, এটা দেখতে পারবো। তারপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে উইথড্র অপশন। উইথড্র আপনি যদি এখানে আপনার বটে কাজ করার পরে কি উইথড্র দেয় সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। তারপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে উইথড্র মেথড। আপনি চাইলে আপনার ইচ্ছা মতো এখান থেকে উইথড্র মেথড অ্যাড করতে পারেন। এখানে এখানে আপনি উইথড্র মেথড এখানে নাম দিবেন এবং মিনিমাম কত ডলার কত টাকা হলে আপনি এখানে উইথড্র দিবেন এবং ম্যাক্সিমাম কত টাকা দিবেন, ঠিক আছে। চাইলে আপনি এখান থেকে ডিলিটও করে দিতে পারেন, ঠিক আছে। আপনার ইউজার আপনার যে পেমেন্ট মেথড আছে আপনি এখানে চাইলে ডিলিটও করে দিতে পারেন, ঠিক আছে। তারপরে আমাদের যে অপশনটা আছে সেটা হচ্ছে সেটিং। সেটিং অপশন থেকে আপনি প্রতি অ্যাড দেখার বিনিময়ে কত টাকা দিবেন বা কত ডলার দিবেন সেটা এখান থেকে আপনি এডিট করে বসায় দিতে পারেন। তো আমার এখানে দেখতে পাচ্ছি শূন্য দশমিক শূন্য দুই পয়সা আছে, ঠিক আছে। আমাদের অ্যাড লিমিট হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো। এটা চাইলে আপনি বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। এবং রেফার কমিশন দেখতে পাচ্ছেন এখানে টেন পার্সেন্ট। এবং আমার যেটা মনিট্যাগের যে মনিট্যাগের যে অ্যাড আইডি বা জুন আইডি সেটা হচ্ছে আমার এটা। আপনি চাইলে এই কারেন্সিটাও এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। চেঞ্জ করে দিয়ে এখান থেকে আপডেটে ক্লিক করলেই এখান থেকে আপডেট হয়ে যাবে, ঠিক আছে বিষয়টা। তো এই হচ্ছে আজকের বিষয়। যারা এই হচ্ছে আজকের ভিডিওর বিষয়। যারা এই বটটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা প্রাইস, অ্যাপটির প্রাইস আমরা নিচ্ছি পাঁচশো টাকা। পাঁচশো টাকায় আপনি এরকম একটা বট পেয়ে যাবেন। এবং আমি যদি আমার মনিটাকে মনিটাকে চলে যাই, মনিটাকে দেখতে পাচ্ছেন যে আমার কীরকম ইনকাম হয়। তো আমি আমার মনিটাকে চাই, মনিটাকে দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্রায় নয় ডলার সাড়ে নয় ডলারের মতো আছে। এবং আমার এইগুলো এই ইনকামটা এসেছে যারা ইউজার হিসাবে বা ডেমো হিসাবে আমার বটটা দেখতে চায়, ঠিক আছে বিষয়টা। এবং আপনি দেখেন আমাদের বটে কীরকম সিপিএম দেয়, ঠিক আছে, প্রায় ছয় ডলার সাত ডলারের মতো সিপিএম। আমাদের সিপিএম সবসময় হাই থাকে আমাদের বটে, ঠিক আছে। আপনারা যারা এই বট নিয়ে ইনকাম করতে চান তারা করতে পারেন। তো এই বট নেওয়ার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেখতে পারবেন আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে এবং গ্রুপে গিয়ে জয়েন করে অবশ্যই আমার এখানে ওই ইউজার পাবেন। ইউজার দিয়ে আমাকে মেসেজ করলে ইনশাল্লাহ আমি সে মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই NSM TECH BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা।